এয়ারপোর্টে জনসমুদ্র ভেদ করে মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে বিশ্বকাপ খেলার উদ্দেশ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। টি-টোয়েন্টি বিশ্বকাপে কখনো বলার মতো তেমন কিছু করতে পারেনি টাইগাররা, কিন্তু এরপরও এই বিশ্বকাপের আগে মানুষের আগ্রহ উচ্ছ্বাস যেন আগের সববারের চেয়ে বেশি। দেশ ছেড়ে উড়াল দেওয়ার আগে অফিসিয়াল ফটো সেশন করে বিসিবির পক্ষ থেকে ক্রিকেটারদের নিয়ে নানা রকমের ভিডিও প্রকাশ করে বাংলাদেশ বিশ্বকাপ দলকে এবার একটা ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করা হচ্ছে। আর এমনই একটা ভিডিওতে বিশ্বকাপে নিজেদের স্বপ্ন এবং লক্ষ্যের কথা জানিয়েছেন ক্রিকেটাররা। The green and red story নামে সেই ভিডিওতে পনেরো জন ক্রিকেটারের মধ্যে সাত আটজন ক্রিকেটার জানিয়েছেন নিজেদের স্বপ্নের কথা। সেখানে তাওহিদ হৃদয়ের বক্তব্য ছিল অন্য সবার চেয়ে আলাদা। অন্য সবাই যখন বলছেন ভালো করতে চাই কিংবা সর্বোচ্চ বলছেন দ্বিতীয় রাউন্ডে যেতে চাই, সেখানে হৃদয়ের উত্তর সাহসী। তাওহিদ হৃদয় একমাত্র প্লেয়ার যিনি বলেছেন ভালো খেলা নয়, কাপ জিততে চাই। হৃদয় বলেছেন শুধু আমি নই, পুরো দলই কাপ জিততে চায়। যেন তাওহিদ হৃদয় টাইগারদের প্রতিনিধি হয়ে জানিয়েছেন নিজেদের স্বপ্নের কথাটা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
হৃদয়ের কথা শুনে মনে হতে পারে অসম্ভব উচ্চাশা করছেন এই ব্যাটার, অথবা অনেকে ভাবতে পারেন প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে উত্তেজনায় হৃদয় বলে ফেলেছেন বেশি বেশি। কিন্তু আসলেই কি তেমন? যদি বলা হয় হৃদয় বিশ্বকাপ জেতার স্বাদ জানেন, কি করে বিশ্বকাপ জিততে হয় তা জানেন বলেই সাহস করে বিশ্বকাপ জেতার ইচ্ছা ব্যক্ত করেছেন, তাহলে কি একটুও ভুল বলা হবে? দু হাজার বিশে যুব বিশ্বকাপ জেতার পর থেকেই হৃদয়, তামিম, শরীফুলরা বলে আসছেন বড়দের হয়ে বিশ্বকাপ জিততে চান। গেল কয়েক বছর ধরে বাংলাদেশের তিন ফরম্যাটেই দু হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের আধিক্য। অর্থাৎ নিজেদের প্রমাণ করে বয়সভিত্তিক থেকে জাতীয় দল পর্যন্ত আসতে বেশি দিন সময় নেননি হৃদয় শামীমরা। একথা পরিষ্কার যে ভবিষ্যতে জাতীয় দলের ড্রাইভিং সিটেও বসবেন তারা। তাই বড়দের হয়ে বিশ্বকাপ জেতার কথা যে শুধুই বলার জন্য বলা নয়, হৃদয়রা যে আসলেই বিশ্বকাপ জেতার সাহস করেন, বিশ্বকাপ জেতা সম্ভব সেটা বিশ্বাস করেন, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু বাংলাদেশ দলের কি আসলেই সামর্থ্য আছে এবারের বিশ্বকাপ জেতার? এই প্রশ্নের উত্তর খানিক পর দেয়া যাবে। তার আগে বলে নেওয়া ভালো যে কাপ জেতা কিংবা কাপের আশেপাশে যেতে হলেও ওই হৃদয়রাই হবেন বাংলাদেশের প্রধান ভরসা। দু হাজার বিশ ব্যাচের চারজন ক্রিকেটার খেলছেন এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপে এবং বিশ্ব আসরে ভালো করতে হলে এই চারজনের মধ্যে কমপক্ষে তিনজনকে অবশ্যই ভালো করতে হবে। এই মুহূর্তে ওপেনিংয়ে লিটন দাস আর সৌম্য সরকারের চেয়ে তানজিদ হাসান তামিমই বেশি ধারাবাহিকতা দেখাচ্ছেন। বিশ্বকাপের আগের সিরিজে দুইটা ফিফটি এবং পজিটিভ ব্যাটিং দিয়ে তামিম দর্শকদের মনও জয় করেছেন। বিশ্বকাপেও তামিমের ব্যাট হাসলে বাংলাদেশ নিশ্চিতভাবেই ভালো করবে। সাকিব রিয়াদদের ভিড়ে চলতি বিশ্বকাপে বাংলাদেশের মিডল অর্ডারের সবচেয়ে বড় ভরসার নাম তাওহিদ হৃদয়। হৃদয় নিজের খেলাটা খেলতে পারলে বাংলাদেশ আগে ব্যাট করে দুশো রানও করতে পারবে, পরে ব্যাট করে দুশো রান তারাও করতে পারবে। এদিকে বোলিংয়ে শরীফুলের ওপরই থাকবে গুরু দায়িত্ব। শরীফুল ইসলাম গেল এক বছর যেভাবে খেলেছেন তেমনটা বিশ্ব আসরেও করতে পারলে প্রতিপক্ষের দুশো রানের স্বপ্ন বাদ দিয়ে পাওয়ার প্লে শেষ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এদিকে সুযোগ পেলে তানজিম হাসান সাকিবেরও আছে ভালো করার সামর্থ্য।
বারংবার নিজের দৃঢ় প্রত্যয়ের পরিচয় দিয়েছেন এই পেসার। এবার ফেরা যাক সেই প্রশ্নটাই, বাংলাদেশের কি আসলেই বিশ্বকাপ জেতার সম্ভাবনা আছে? খাতা কলমে কিংবা শক্তিমত্তার হিসাব করলে বাংলাদেশের বিশ্বকাপ জেতার সম্ভাবনা তেমন নাই, কিন্তু মনে রাখতে হবে উনিশশো তিরাশি বিশ্বকাপে ভারতের কোনো সম্ভাবনা ছিল না, উনিশশো ছিয়ানব্বই বিশ্বকাপে কেউই শ্রীলঙ্কাকে হিসাবে রাখেনি, দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন হবে এর পক্ষে বাজির দর ছিল সবচেয়ে কম। এরপরও তো এই দলগুলো চ্যাম্পিয়ন হয়েছে। কি করে হয়েছে? ক্রিকেটারদের সাহস আর দৃঢ়তা তাদের চ্যাম্পিয়ন বানিয়েছে। দেখার পালা হৃদয়, তামিম, শরীফুল, সাকিবের সাহস এবার বাংলাদেশ দলকে কত দূর নিতে পারে। Faisal Habib, Cricfrenzy.